বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আসলাম, অবশ্যই এই ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার। আর যদি আমরা জানতে পারি, জেনে যদি বুঝে চলতে পারি, ইনশাল্লাহ আমাদের সামনের জীবন খুব সুন্দর হবে এবং আমাদের আখেরাতের জীবন খুব সুন্দর হবে। সেই বিষয়গুলো হলো, দেখুন যে সূচ সূচ দ্বারা কাপড় সেলাতে দেখলে স্বপ্নে, এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আরব্য কাজ বা আরম্ভ কাজ সফল হবে ইনশাল্লাহ। আচ্ছা, সূচ হারিয়ে যেতে দেখলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যাবতীয় কাজ বিশৃঙ্খলা হয়ে যাবে। আচ্ছা, সূচ হারিয়ে গেলে এটাই বুঝবেন যে আপনি যে কাজটি করবেন বা হাত দিবেন সেই কাজটি আপনার বিশৃঙ্খলা হয়ে যাবে। আচ্ছা, এবার আসি সোনার সোনার মল যে স্ত্রী লোকে দেখলে ধন সম্পদ লাভ হবে। এবার আসি সোনার বালা, এই সোনার বালা উভয় হাতে দেখলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে বিনা শ্রমে বিনা শ্রমে ধন দৌলত হস্তগত করবে, আপনার হাতে অনেক ধন দৌলত বিনা পরিশ্রমে আসবে। আচ্ছা, তো এবার আসি পুল পার হতে দেখলে আপনি এটি কি স্বপ্নের ব্যাখ্যা করবেন? পুল পার হতে দেখলে আপনি দেখবেন যে এর ব্যাখ্যাটি হবে যে রাজ সরকার হতে রাজ সরকার হতে উপকৃত হবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো পিতামাতার প্রতি ক্রুদ্ধ হতে দেখলে স্বপ্নে এটি আপনি কি বুঝবেন? স্বপ্ন এমন একটা জিনিস যে সেখানে যা কিছু দেখবেন এর ব্যাখ্যা উল্টাটাই মনে হয়, আসলে কিন্তু এই উল্টার মধ্যে বাও লুকিয়ে থাকে যা সকলে বোঝে না। আচ্ছা, এখন পিতা মাতার প্রতি ক্রুদ্ধ হতে দেখলে স্বপ্নে এটি মান সম্মান হানি হয়ে যাবে আপনার। আচ্ছা, তো এবার আসবো যে প্রহার প্রহার অন্যকে করে প্রহার অন্যকে করতে দেখলে বাস্তবে সে ব্যক্তি কারো হাতে মারা যাবে। আপনি যদি কাউকে আঘাত করেন বা মেরে ফেলেন স্বপ্নে, বাস্তবত আপনি কারো হাতে মারা যাবেন। আচ্ছা, আরও একটি স্বপ্নের বিষয় হলো যে প্রাসাদে নিজে প্রাসাদে নিজের আচ্ছা নিজের প্রাসাদে যাকে বলা হয় আগুন লাগাতে দেখলে রাজ সরকার হতে তাকে জরিমানা করা হবে। আচ্ছা, এবার আসি মাটির কলসি বা পাতিল দেখলে। মাটির কলসি বা পাতিল দেখলে এটি আপনি কি দেখবেন, কি বুঝবেন? এটি হলো আপনি বিবাহ করবেন। আচ্ছা, এবার আসি মিনারা দেখলে, যে মিনারার মধ্যে আজান দেওয়া হয় সে মিনারা স্বপ্ন দেখলে আপনি এই ব্যাখ্যা হবে কোনো বুজুর্গ ব্যক্তির আগমন ঘটবে। আচ্ছা, এবার আসি মিম্বরে আহরণ নিজেকে করতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন পদচ্যুতি ঘটবে। আচ্ছা, এবার আসি যে মেহরার প্রস্তুত করতে দেখলে এর ব্যাখ্যা হবে তার ছেলে আলেম হবে। আচ্ছা, এবার আসি মেহেদি নিজের হাতে পায়ে লাগাতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে পার্থিব আরাম আয়েশ ব্যস্ত থাকবে। আচ্ছা, রুটি গরম দেখলে, যে রুটি আপনি আমি খাই এই রুটি গরম দেখলে এতে বোঝা যাবে যে সুখ শান্তি হবে। আচ্ছা, এবার আসি রুটির যে বিষয়টি, যে যারা শরীয়তের পন্থীতে আছে বা কোনো ইবাদতেই নেই বা কোনো লাইনেই নেই, তারা যদি দেখে রুটি গরম বা তাহলে তার সুখ স্বাচ্ছন্দ্য হবে। আর যদি দেখে শুকনো রুটি ছিঁড়ে খেতে তার কষ্ট হচ্ছে, তখন তার অর্থনীতি কষ্ট দেখা দেবে। আচ্ছা, এবার আসি যে রূপা প্রচুর পরিমাণে স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে যে সন্তান সন্ততির উন্নতি হবে। আচ্ছা, তো এবার আসবো লম্বা লাঠি হাতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? লম্বা লাঠি হাতে দেখলে স্বপ্নের ব্যাখ্যাটি করবেন যে আপনার মনোবাসনা পূর্ণ হতে চলেছে। আচ্ছা, শস্য কিনে বাড়িতে আনতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে বিবাহ হবে আপনার। আচ্ছা, এবার আসি শিকার, তীর বা বন্দুক দ্বারা শিকার করতে দেখলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে গনিমতের মাল পাবেন। আচ্ছা, এবার আসি শিকার জাল পেতে করতে দেখলে, আপনি যে কোনো একটা শিকার করবেন, জাল পেতেছেন, এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আর্থিক ক্ষতি হবে আপনার।
আচ্ছা, এবার আসি সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখলে স্বপ্নে, এই ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে উচ্চ মর্যাদা লাভ করবেন আপনি। আচ্ছা, এবার আসি বল্লম পেতে দেখলে আপনি কি করবেন? এটি বুঝবেন যে নেতা হবেন অথবা আয়ু বৃদ্ধি হবে। আচ্ছা, এবার আসি বজ্রপাত। বজ্রপাত নিজের উপর হতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনার উপরে আল্লাহর গজব পড়বে। আচ্ছা, তো এবার আসি হৃৎপিণ্ড হতে রক্ত বাইতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটির ব্যাখ্যা হবে ন্যাক কাজে মনোযোগী বা মনোনিবেশ করবেন। আচ্ছা, তবে হে সমস্ত জগতবাসী, আমাদের যে চ্যানেলটি, এই চ্যানেলটিতে আপনারা স্বপ্নের ব্যাখ্যা সবসময় পেয়ে যাবেন এবং আল্লাহর কোন নামের কোন গুণে কি হয় এটিও পেয়ে যাবেন। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।